নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পটলের একটি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রথমে এখানে নিয়েছি আমি ডাল, এটা খেসারির ডাল। এটাকে ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টার জন্য। এবার জল থেকে ছেঁকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়েছি, তাতে ডালগুলো দিয়ে দেব। এটাকে আমি কোনো রকম জল না দিয়েই পিষে নেব। দেখুন এইরকম একটু শক্ত শক্ত এটা কিন্তু বাটতে হবে। আপনারা চাইলে শিলেও কিন্তু এভাবে বেটে নিতে পারেন। যত শক্ত বাটতে পারবেন ততই কিন্তু এটা ভালো হবে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে পটল। পটলগুলোকে ভালো করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটারও খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে আমি এখানে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু সরু সরু করে কুচিয়ে নিতে পারেন। দেখুন এইরকম গ্রেট করা আমার হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজটাকেও ভালো করে গ্রেট করে নেব। পেঁয়াজটাও আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে এগুলোকে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে জলগুলোকে বাইরে বার করে দিতে হবে। এই জলটা আমি পরে রান্নায় ব্যবহার করব। এবারে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবারে যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটাতে দিয়ে দেব। ডালটা যত শক্ত বাটা হবে তত কিন্তু এখানে মাখতে সুবিধে হবে। দেখুন এটাকে সব ভালো করে আমি মেখে নিয়েছি। এইরকম শক্ত শক্ত মাখিয়ে রাখতে হবে। এবারে এখানে কড়া বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। কড়া তেল দুটোই কিন্তু ভালো করে গরম করতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে এবারে একে একে আমি এগুলো বড়ার আকারে দিয়ে দিচ্ছি। এবারে এক সাইড হতে দেব, এক সাইড হয়ে গেলে এগুলোকে উল্টে দেব। এগুলোকে লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলোও আমি এইভাবে ভেজে নেব। এবার আমি আবার কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবারে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব। এবারে যে পটল থেকে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে দিলাম। এই জলটাতেই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো। এবারে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। ঝোলটা যেমন রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে জলটা ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট ফুটে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। হয়ে গিয়েছে, বন্ধ করে দিয়েছি।